আমরা বরিশাল থেকে মাত্র এসে নেমেছি।
সাঁতার কাটতে নিয়ে
লঞ্চটা আসলে ওদিকে, লঞ্চ ঘাট। আমাদের বস্তাপাতি সব নামাই দিছি।
আর এটার মধ্যে কাটলারিস, ও বাবা, চামচ টামচ চাকু এভরিথিং। এটাতে কি করে?
এটা হইলো কাঁচা বাগারের ডাল। পাতলা হবে না, মিডিয়াম, ঘন হবে, ঘন হবে।
মিডিয়াম। মেয়ের হাতের গরুর মাংস ডাল দিয়ে, বড় ডাল দিয়ে, আর এই হচ্ছে ডাল।
গরুর মাংস ডাল, ডাল আলু ভর্তা আর ডিম ভাজি দিয়ে খাওয়া হইতো, এটা না থাকলে,
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ,
না ভালো করছো,
অনেক ভালো করছো।
ভর্তাটা আনলে আরো ভালো হইতো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে আমাদের আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুটা দেখে হয়তো সবাই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের ক্যাম্পিং এর ভিডিও। প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের আগের ক্যাম্পিংটা থেকে এই ক্যাম্পিংটা অনেক বেশি বড়।
ওয়াও, এইটা হচ্ছে আমাদের গ্র্যান্ড কিচেন, যেইখানে আমরা পাচ্ছি একটা ক্যাবিনেট, ক্যাবিনেটের মধ্যে ঝাড়ু, দেন হচ্ছে ময়লা ফেলার, না এটা মোছার জন্য, দেন এখানে হচ্ছে আমাদের পানি গরম করার জন্য মেশিন, ওভেন আছে, দেন এখানে আছে আমাদের গ্লাস, তারপরে মাগ, এভরিথিং, অ্যান্ড then হচ্ছে এখানে আমাদের সিঙ্ক, তারপর আমাদের চুলা যেটা হচ্ছে গ্যাসের, এবং এখানে একটা চিমনিও দেওয়া আছে। এই হচ্ছে আমাদের ফ্রিজ। ফ্রিজটা অনেক বড়। আমরা যখন বিয়ারিটসে গেছিলাম তখন ফ্রিজটা এত বড় ছিল না, ছোট ছিল। আচ্ছা, আর এইখানে হচ্ছে আমাদের, ও এখানে ডিপ ফ্রিজও আছে মেবি, না এটা মনে হয়, ও না এটা আরেকটা ফ্রিজ, এটা আরেকটা ফ্রিজ, ইয়েস। অ্যান্ড এইটা হচ্ছে ডিশওয়াশার, দেন এইটা হচ্ছে, এটাও ডিশওয়াশার, এটা হচ্ছে একটা ছোট টেবিল, অ্যান্ড then এখানে হচ্ছে আমাদের টিভি রিমোট, এটা এসি রিমোট, অ্যান্ড then এটা আমাদের ডাইনিং এরিয়া, অ্যান্ড এই হচ্ছে আমি। এখানে একটা ছোট উইন্ডো আছে, দেন আমাদের ওই যে একটা হিটার আছে, এসি আছে, ক্যাবিনেট আছে। দেন আমরা এখানে সাজুগুজু করব। এখানে হচ্ছে আমাদের জন্য একটা ড্রেসিং টেবিল দিয়ে দেওয়া হয়েছে। এন্ড এইটা হচ্ছে আমাদের কানাপে, যেখানে আমরা বসে বসে আড্ডা দিব, উনু খেলবো, যা ইচ্ছা তাই করব। এই বিয়ারিটসের থেকে এই টিভিটা অনেক বড়,
ওইটা না, কারণ এটা বড়টা না ওটা।
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ। তারপরে ওকে, এই একটা হিটার, এটা বাচ্চাদের খেলার জায়গা। হ্যাঁ আইমা, তুমি এটা পছন্দ করেছো?
ইয়েস। এন্ড then এটা আমাদের টয়লেট। হ্যাঁ, এটা লাইট। হ্যাঁ, এই যে আমি আপনাদের বলে দিচ্ছি এখানে কি কি আছে। টয়লেট টিস্যু দেওয়া আছে, বেসিন আছে, এন্ড then হচ্ছে চলেন আপনাদের এখন আমি রুম দেখাই আনি আমাদের রুমগুলো কেমন।
কোনটা নিবা, কি নিবা?
এটা হচ্ছে আমাদের ১ নম্বর রুম। তো ১ নম্বর রুমে কি কি আছে? প্রথমেই আছে ঝাড়ু, এন্ড then হচ্ছে আমাদের ডাবল বেড, না ও এটা হচ্ছে সিঙ্গেল বেড, দুইটা একসাথে করা। দেন এখানে একটা আয়না আছে, ক্যাবিনেট দেওয়া আছে, সবকিছু ক্যাবিনেটের মধ্যে। জায়গা কিরকম দেখা যাক। ও হ্যাঙ্গার করা আছে। এই যে, এই হচ্ছে গিয়ে ব্যাপার, এই হচ্ছে গিয়ে রুম। এন্ড then এইখানে হচ্ছে গেল রুম, এন্ড এখানে হচ্ছে আমাদের আরো একটা টয়লেট। তারপরে এদিকে হচ্ছে আমাদের ডাবল বেড, এখানে ছোট জানলা আছে এবং জানলা থেকে ভিউ এইরকম। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর লাইটটা একটু দিয়ে দিই। ওকে, সো লাইট দেওয়ার পরে এখানে আমাদের হচ্ছে ছোট একটা হিটার আছে, এন্ড অ্যাগেইন আমাদের একটা আলমারি দেওয়া আছে। এখানেও টিভি, মাইন্ড ব্লোয়িং, ওয়াও, অসাধারণ। প্লাস হচ্ছে এসি আর টিভির রিমোট। অ্যাগেইন আমি, এই হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল, জিনিসপত্র এখানে রাখা যাবে, মেকআপ অ্যাক্সেসরিজ, বসার জন্য একটা টুল রয়েছে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড রুম। ওকে, এটা হচ্ছে সিঙ্গেল দুইটা বেড একসাথে করা। তো আমরা যেটা আগে দেখে আসছি ঠিক সেম, একই রকম, কোনো ফারাক নাই, একই রকম, একই রকম। এই তো। আর এখানে ঢুকেই হচ্ছে, ও এটা গোসলখানা। গোসলখানাতে আপনারা প্রথমে পেয়ে যাচ্ছেন বেসিন, ক্যাবিনেট দেওয়া আছে ভিতরে, আর এই যে গোসল, গুড। এখানেও হিটার আছে। তো দুইটা রুমই আমাদের একদম সেম, কোনো তফাৎ নাই। নামো নামো নিচে নামো,
এটার মধ্যে ঘুমাবো আজকে।
ঠান্ডার মধ্যে
আমরা বরিশাল থেকে মাত্র এসে নেমেছি।
কাতার কাটি দিয়া।
লঞ্চটা আসলে ওদিকে, লঞ্চ ঘাট। আমাদের বস্তাপাতি সব নামাই দিচ্ছি। ও ঠিক
সব নিয়ে আসছি বাসা দিয়ে, কিচ্ছু বাদ দেই নাই। জোহান তো পুরা এইখান থেকে আমাদের ক্যাম্পিংটা হচ্ছে এই পর্যন্ত, বিশাল এরিয়া নিয়ে আমাদের ক্যাম্পিং।